কন্যা রাশির বন্ধুরা, তোমরা সবাই সাবধান হয়ে যাও। একটা বিশাল মহাযুদ্ধ শুরু হতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের শত্রুদের পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে। ওই 24 ঘন্টার সঠিক খবর শোনার পর তুমি নিজেও পাগল হয়ে যাবে। যারা গত বছর তোমাদের ঠকিয়েছে, তোমাদের পিছনে গোপনে বদনাম করেছে, তাদের এখন হাত করা পড়তে চলেছে। তাদের জীবন এখন নরকের মতো হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জন্য একটা আশীর্বাদ ছাড়া কিছুই নয়। গত বছর তোমাদেরই একজন আত্মীয় তোমাকে ধ্বংস করার অনেক চেষ্টা করেছে, আর আজ নাম শুনে তোমার চোখেও পানি এসে যাবে। বন্ধুদের, আগামী 24 ঘন্টার মধ্যে একটা কথা মনে রেখো, আমি যে ব্যক্তির নাম বলবো সময় মতো সেই ব্যক্তির সঙ্গে তোমার সব সম্পর্ক ছিন্ন করে দিও। তারপর তোমার আর কোনো শত্রু বাকি থাকবে না। কিন্তু যদি আজকে এই কথাটাকে তুমি হালকাভাবে নাও, তাহলে শত্রু তোমার ওপর যে জাদু করবে তার ফল তুমি সহ্য করতে পারবে না। তাই ছেলে, আমার কথা মজা করে নেবার ভুল করো না। বন্ধুদের, নতুন বছর 2026 তোমার জন্য কোনো সাধারণ সময় নয়। এই বছর তোমার জন্য অনেক উঁচুতে নিয়ে যেতে পারে। কিন্তু বন্ধুরা, যদি তুমি ভুল করো তাহলে তোমাকে মেঝেতে পড়তেই হবে। আমার কথায় বিশ্বাস করো বন্ধু, যদি আজ তুমি এই তিনটি সতর্কতা মেনে চলো তাহলে শত্রুরা তোমার পায়ের নিচে পড়ে যাবে। শত্রুরা তোমার কাছে ক্ষমা চাইতে শুরু করবে। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের সাথে এমন ঘটনা ঘটবে যা তারা কখনোই কল্পনাও করতে পারবে না। তাই বন্ধু, আজকের এই ভিডিওতে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকো। ভিডিও শুরু করার আগে মা রানীর সব প্রকৃত ভক্তরা দেরি না করে এক্ষুনি এই ভিডিওটি লাইক করো। একই সঙ্গে বন্ধুরা, মন থেকে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী লিখতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমরা জানি 2025 সাল আপনার জন্য অনেক খারাপ ছিল। পুরো বছর আপনার জীবনে অনেক সমস্যা এসেছিল। পুরো বছর আপনি অনেক দুঃখ সহ্য করেছেন। এমনকি বন্ধুরা, এখন আপনি সমস্যার মুখোমুখি হতে হতে ক্লান্ত হয়ে পড়েছেন। কিন্তু আমি আপনাদের একটা কথা বলতে চাই। 2026 সালের শুরু থেকেই বন্ধুরা, রাহু, কেতু আর মঙ্গল আপনার গ্রহগুলিতে অনেক বড় ধ্বংস ডেকে আনতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই সত্য শুনে আপনাদেরও 440 ভোল্টের শক লাগবে। কারণ বন্ধুরা, এখন রাহু, কেতু আর মঙ্গল তোমাদের সেই সব সুখ দেবে যার জন্য তোমরা বছরের পর বছর অপেক্ষা করছিলে। তোমাদের শত্রুরা যে সুখের দিকে লোভ করছিল সেই সব সুখ এখন তোমাদেরই হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি গত বছর তোমরা তোমাদের জীবনে কোনো বড় সাফল্য পাওনি, কোনো বড় উন্নতি করতে পারোনি। কিন্তু বন্ধু, এখন হতাশ হওয়ার বা চিন্তা করার কোনো দরকার নেই। তোমাদের জীবনে যত দুঃখ আর কঠিন সময় আসা ছিল সবই এসেছে। বন্ধু, এখন আসন্ন এই বছরে বরং আগামী 24 ঘন্টার মধ্যেই তোমাদের নাম গলির মহল্লাগুলোতে ছড়িয়ে যাবে। 2025-এ তোমার ওপর অনেক ঠকবাজি হলো। যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, ঠিক সেই বন্ধুরাই তোমার পিঠে ছুরিঘাত করেছে।
তোমার চারপাশের মানুষগুলো তোমার সুখ দেখে অনেকই হিংসা করে। যারা মুখে তোমার অনেক প্রশংসা করে, আসলে তারাই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। শত্রুরা এখন তোমার পায়ের কাছে এসে ক্ষমা চাবে। যারা আগে তোমাকে ধ্বংস করার জন্য চেষ্টা করত আর তোমার নাম নষ্ট করার চেষ্টায় ছিল, তারা এখন তোমার কাছে ক্ষমা চাইবে। তোমাকে বড়াই করবে, খুশি হওয়ার ভান করবে, কিন্তু ভেতর থেকে গরম গরম রাগে জ্বলে উঠছে। তোমার জীবনে সাফল্য দেখে, আনন্দ দেখে সে মানুষটা অনেক বেশি অস্থির। আর এই কারণেই গত পুরো বছরটা সে তোমার সব খুশির ওপর খুব নজর রেখেছে। কিন্তু এই নতুন বছরে ও চুপ থাকবে না। সে তোমার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করবে, তোমার বাড়িতে আসা যাওয়া শুরু করবে। ধরো তোমার নতুন বাড়ি হয়েছে বা নতুন কোনো জমি নিয়েছ, তাহলে সে বারবার তোমার বাড়িতে আসবে এবং তোমার বাড়ির ওপর নজরদারি শুরু করবে। শেষ পর্যন্ত এসব মানুষ কেন এমন করে? হ্যাঁ, কারণ ওরা তোমার ওপর কোনো তান্ত্রিক কাজ বা জাদুটোনা করাতে চায়, তোমার বাড়ির সুখ শান্তি ভাঙতে চায়, তোমার টাকা আটকে রাখতে চায়। আর তুমি যেই সফলতার পথে এগিয়ে যাচ্ছ, ওরা সেই পথ থেকে তোমাকে থামাতে চায়। এই জন্য বন্ধু, আমরা জানি 2025 সালে তুমি অনেক কষ্টের মুখোমুখি হয়েছ, অনেক সমস্যার সম্মুখীন হয়েছ। তাই এখন সতর্ক হও। এই ধরনের মানুষদের সঙ্গে এই বছর দূরে থাকতেই হবে, না হলে এই বছর তোমার জন্য খুবই কঠিন হয়ে উঠতে পারে। এই ধরনের মানুষের কারণে বেটা তোমার অনেক সমস্যায় পড়তে হতে পারে।
আরও বেশি ক্ষতি হতে পারে। এরা কখনোই তোমার সুখে খুশি হবে না। তাই সময় মতো এই সব লোকদের চিনে ফেলো। এরা কথার মধ্যে বন্ধুদের এমন কিছু ইঙ্গিত দেবে যেগুলো থেকে তুমি বুঝতে পারবে যে এই লোকদের সঙ্গে সম্পর্ক ছেড়ে দেওয়াই ভালো। এরা মাঝে মাঝে কথা বলতে বলতে তোমাকে ভুল পরামর্শও দেবে। ধরো তোমার টাকা দরকার, কোথাও থেকে টাকা চাইলে এরা তোমাকে সাহায্য করবে না, বরং উল্টো পরামর্শ দেবে। বলবে, তোমার কাছে তো সেই জিনিসটা আছে, তোমার গ্রামে তো ওই জমিটা পড়ে আছে, সেটা পাঠিয়ে দাও, ওই জিনিসটা পাঠিয়ে দাও, সেখানে থেকে তোমার কাছে টাকা আসবে। তোমাকে সাহায্য করার বদলে তারা এমন পথ দেখাবে যেটা থেকে তোমার বন্ধুরা আর্থিকভাবে দুর্বল হবে, তুমি আর্থিকভাবে খুবই হতাশ হবে। তাই বন্ধুরা, এমন লোকদের সঙ্গে বন্ধুত্ব বা মিত্রতা রাখা তোমার জন্য কঠিন হতে পারে। যদি তুমি কোনো ব্যবসায় অংশীদার হও, তারা তোমার সেই অংশীদারদেরও তোমার বিরুদ্ধে উস্কে দেবে। হ্যাঁ, তারা তাদের কাছে গিয়ে তোমার খারাপ বলবে, যাতে তোমাদের চলা ব্যবসায়, যার মাধ্যমে তোমার বাড়িতে টাকা আসে, তার মধ্যে সমস্যা সৃষ্টি হয়, সেই ব্যবসায় সমস্যা হয়। এবং 2026 সালে এমন পরিস্থিতিও তৈরি হতে পারে বলে মনে হচ্ছে। তাই বন্ধুরা, সময় থাকতে এসব মানুষের সঙ্গ ছেড়ে দাও, সময় থাকতে এসব মানুষের চিন্তা করে ফেলো, না হলে বন্ধুরা এরা তোমার পিঠের পিছনে তোমাকে বড় ধোকা দেবে। দেখো, নতুন বছরের শুরু হয়েছে বন্ধু, আর এই পুরো বছর তোমার জীবনে অনেক অনেক সুখ নিয়ে আসবে, অনেক সমস্যা নিয়ে আসবে, কিন্তু সাথে সাথে বন্ধু তোমার জন্য কিছু চ্যালেঞ্জও নিয়ে আসছে। দেখো, তুমি একজন খুবই সৎ হৃদয়ের মানুষ, তুমি কখনো কারো প্রতি খারাপ মনোভাব রাখো না, কারো প্রতি রাগ করো না কখনো, আপনার মধ্যে কোনো রাগ জন্মায় না, আপনি সবাইকে সমান ভাবেন, সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেন।
কিন্তু আমি আপনাকে একটা কথা জানাই, ভালো করে শুনুন। আগামী 24 ঘন্টার মধ্যে চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করার ভুল করবেন না। হ্যাঁ বন্ধুরা, এটা আপনার সবচেয়ে বড় ভুল বা বলুন আপনার সবচেয়ে বড় দুর্বলতা। আপনি প্রায় সবাইকে নিজের মতো ভাবেন, চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করেন, কিন্তু সামনে যে ব্যক্তি আছে সে প্রায়ই শুধুমাত্র আপনারই সুবিধা নেয়। দেখুন, সামনে যে ব্যক্তি আছে সে আজ জানে যে তোমার দুর্বলতা কি, তোমার জীবনে কি ভুল ভ্রান্তি আছে, সেই অনুযায়ী পরিকল্পনা করে সে তোমাকে নষ্ট করার খেলা খেলছে। তাই বন্ধু, আমি তোমাদের শুধু এটুকুই বলতে চাই যে আগামী 24 ঘন্টা তোমার জন্য অনেক ভালো সময়। তোমার গ্রহগুলোর মধ্যে মঙ্গল, রাহু আর কেতু খুব ভালো যোগ তৈরি করছে। এই অবস্থায় বন্ধু, তোমাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, অন্যদের থেকে বেশি বিশ্বাস তোমার নিজের প্রতি রাখতে হবে। তাহলে তুমি জীবনে সফল হবে, এগিয়ে যাবে আর বড় বড় সাফল্য অর্জন করবে। কিন্তু যদি বন্ধুরা তুমি অন্যদের উপর বিশ্বাস করা শুরু করেছ, যদি অন্যদের উপর বিশ্বাস করো, তারা পরে তোমাকে ঠকাবে। তোমার কোনো কাজ হোক, কোনো প্ল্যান হোক, নিজে নিজে সেটা করার চেষ্টা করো। সবাইকে তোমার প্ল্যান নিয়ে বলো না, সবাইকে বলো না তোমার জীবনে সুখ কোথা থেকে আসে। দেখো, আমরা জানি গত বছর তোমার জীবনে অনেক কষ্ট হয়েছে। বলতে গেলে বন্ধু, তুমি তোমার জীবনে একটা রুটিনে আটকে গেছো। তোমার দিন শুরু হয়, তুমি না ধুয়ে নাস্তা করো, তুমি কর্পোরেট জগতে কাজ করো, চাকরিতে যাও, খেতে আসো আর রাতে ঘুমিয়ে পড়ো। পরের দিন আবার সেই একই ধারা শুরু। তুমি এই সব জিনিসে অনেক আটকে গেছো, এই সব থেকে বের হতে পারছ না। যার ফলে কি হচ্ছে, তোমার জীবনে নতুন কিছু আসছে না, নতুন কোনো ঘটনা ঘটছে না, পুরনো কথা ভুলে যেতে পারছ না, পুরনো সমস্যাগুলো থেকে মুক্তি পাচ্ছ না, আর তোমার জীবনে দিন দিন কষ্ট বাড়ছে, সমস্যায় আরও ডুবে যাচ্ছ। এখন বন্ধু, তোমার কি করা উচিত? সাবধান, শুনো।
প্রথমেই তোমাকে নিজের জীবনে পরিবর্তন আনাটা নিজ থেকেই শুরু করতে হবে। দেখো, এই কাজ কেউ আর করবে না, এটা কারো অন্যের কাজ নয়। প্রথমেই তোমাকে নিজের জীবনেই বদল আনতে হবে, শুরুটা তোমাকেই করতে হবে। এখন বন্ধুরা, প্রথমেই এই সিদ্ধান্ত নাও যে তুমি তোমার পরিবারের সঙ্গে সময় কাটানো শুরু করবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো তোমার প্রথম কাজ হওয়া উচিত। এতে তোমার জীবনে বদলের একটা নতুন শুরু হবে। আমরা বলছি না যে তুমি তোমার পরিবারের সঙ্গে দেশ বিদেশ কোথাও দূরে ঘুরে আসো, কিন্তু বন্ধুরা, একটু ছোট্ট শুরুটা করো নিজেদের সঙ্গে বসে। দেখো, তোমার সব সমস্যার সমাধান তোমার নিজেদের মধ্যে লুকিয়ে আছে। তাই যতদিন তুমি নিজেদের সঙ্গে সময় কাটাবে না, যতদিন নিজেদের সঙ্গে বসে কথা বলবে না, ততদিন তোমার জীবনের সমস্যা কমবে না। তুমি কি করতে হবে? তুমি যেখানেই থাকো, গ্রাম হোক বা শহর, যে কোনো জায়গা হোক, সেখান থেকে শুরু করো। তোমার পরিবারের সঙ্গে সপ্তাহে অন্তত একবার দেখা করো। রবিবার ছুটি থাকে তো রবিবার তোমার পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাও।
নিজের পরিবারের সাথে সময় কাটান, আপনার মনটা তাদের বলুন, দেখুন আপনার জীবনে কেমন পরিবর্তন আসতে শুরু করবে। যখন আপনি আপনাদের সাথে বসে মন খুলে কথা বলবেন, সমস্যাগুলো নিয়ে আলোচনা করবেন, তখন আপনার জীবনে অনেক ভালো পরিবর্তন দেখতে পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই 24 ঘন্টায় আপনার গ্রহ নক্ষত্র আপনাদের খুব খুশি করেছে, আপনাদের ওপর বিশেষ দয়া হচ্ছে। এই সময়ে আপনার শত্রুরা আর আপনাকে কিচ্ছু করতে পারবে না। বন্ধুরা, সুশ্রী রচয়িতা বলছেন, যখন আপনার পাশে তিনি থাকবেন তখন আর কেউ আপনার কিছু করতে পারবে না। হয়তো ভগবান শিব আপনার প্রতি খুশি নন, তাই এখন শত্রুদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। কিন্তু বন্ধু, আজকের দিনে যে সতর্কতা আপনাকে নিতে হবে সেটা হলো, আপনি আপনার লুকানো শত্রুদের নিয়ে খুব বেশি চিন্তিত। যারা মুখে ভালো কথা বলে কিন্তু চোখে পড়ে না, তাদের পেছনে তারা কি করছে বুঝতে পারছেন না। এমন সময় বন্ধু, আপনার গত বছরটা এই ধরনের মানুষজন অনেক নষ্ট করেছে। গত বছর আপনার জীবনে অনেক সমস্যা এসেছে, অনেক বাধা এসেছে, আর আপনি বুঝতে পারেননি কেন এমন হচ্ছে। তাই এই ধরনের মানুষের থেকে এখন দেখো বন্ধু, দূরত্ব তৈরি করেই দেখি। গত বছর তুমি যে ভুলগুলো করেছ সেগুলো আর করো না। প্রথমেই মনে রেখো, মানুষ তোমার পরিশ্রম দেখে নয়, শুধু তোমার ফলাফল দেখে। যারা তোমার কাছে আছে তারা তোমার প্রশংসা করবে, কিন্তু আসল কথা হলো তারা শুধু নিজেদের স্বার্থে তোমার পাশে থাকে। তাদের তোমার জীবনের সুখ বা দুঃখের কোনো খেয়াল নেই। তারা শুধু নকল করবে, নাটক করবে যেন তোমার পাশে আছে, কিন্তু দরকার পড়লে তারা তোমার জন্য কিচ্ছু করবে না। নিজের জীবন পর্যন্ত তোমার জন্য দিতে পারে, কিন্তু এমন কিছু নেই। ওরা শুধু নিজেদের ফায়দা দেখেই তোমার সঙ্গে জড়িয়ে আছে। যেদিন ওদের ফায়দা শেষ হবে, যেদিন ওদের কাজ হয়ে যাবে, ওরা তোমাকে ছেড়ে চলে যাবে। তাই ওদের ওপর ভরসা করে কোনো কাজ করো না। দেখো বন্ধু, তোমার পরিশ্রমের কদর কেউ করবে না। শেষে যদি তুমি জিতে যাও, সবাই বলবে, আরে এটা তো আমার ভাই, আরে এটা আমার বন্ধু, আরে এটা আমার আত্মীয়। কিন্তু যদি শেষে তুমি হেরে যাও, যদি শেষে তোমার হাতে শুধু হতাশা থাকে, তখন সবাই তোমাকে একা সমস্যার মধ্যে ফেলে চলে যাবে। এই কথাটা নিয়েও বিশ্বাস রাখো। দেখো বন্ধু, গত বছর তুমি লোকদের ওপর বিশ্বাস করেছিলে আর তোমার বিশ্বাস ভেঙে গেছে। তাই এবার নতুন বছর 2024 শুরুতেই তুমি এই সিদ্ধান্ত নাও যে এই বছর তুমি কারো ওপর অতিরিক্ত বিশ্বাস করবে না। দেখো বন্ধু, তুমি সহজে কারো ওপর বিশ্বাস করো না, কিন্তু যখন বিশ্বাস করো তখন সেই ব্যক্তির কাছে কিছুই লুকাও না। তোমার জীবনের সব কথা তাকে বলো, তুমি তাকে তোমার জীবনের সব রহস্য শেয়ার করো, কারণ তুমি তাকে পুরোপুরি নিজের মনে করো। তুমি এটা বুঝে গেছো না, ওটাই তো আমার ভাই, ওটাই আমার বন্ধু, আমার নিজের মানুষ, আর তার কাছে কিছুই লুকাও না। কিন্তু বন্ধু, সামনে যে মানুষটা আছে সে তোমার জন্য এমন কোনো অনুভূতি রাখে না, সে শুধু নিজের স্বার্থে কাজ করে। আর বন্ধু, সে কখনো তোমার বিশ্বাস রাখতে পারবে না। তাই এই বছরের শুরুতেই ঠিক করে নাও, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবে না। দেখো বন্ধু, গত বছর তোমার সবচেয়ে বড় ভুলটা ছিল চুপ থাকা। তুমি কখনো ভুলকে ভুল বলতে পারোনি, আর এটাই তোমার সবচেয়ে বড় ভুল হয়েছে।
দেখেন, আমরা জানি গত বছর আপনি আপনার জীবনে অনেক সমস্যার, অনেক কষ্টের মুখোমুখি হয়েছেন।
আপনি বাইরে থেকে সবাইকে হাসি মুখে দেখিয়েছেন, সবাইকে আপনি হাস্যোজ্জ্বল মুখ নিয়ে সাক্ষাৎ করেছেন, আর আপনার মুখের হাসি দেখে, সুখ দেখে সবাই ভেবেছে যে আহা, আপনার জীবনে কোনো সমস্যা নেই, আপনার জীবনে কোনো সংকট নেই। কিন্তু বন্ধুরা, আসল কথা হচ্ছে গত বছর আপনি অনেক পরিশ্রম করেছেন, কিন্তু আপনি সেই ফল পাননি। যখন আপনার আশেপাশে যারা আছেন তারা তাদের জীবনে বেশি পরিশ্রম করেননি, বেশি পরিশ্রম করেনি, তবুও তাদের জীবনেই অনেক ভালো ফলাফল এসেছে, তবুও তারা জীবনে অনেক বড় বড় সাফল্য পেয়েছে, তারা এমন সুখ পেয়েছে যা তুমি নিজের পরিশ্রমেও পেতে পারোনি, তারা বসে বসেই পেয়ে গেছে সবকিছু। তো বন্ধুদের, অনেক সময় এমন হয় যে তুমি ভুলের বিরুদ্ধে ভুল বলতে পারো না, তখন তোমাকে সেটা ধরে রাখতে হবে। না, দেখো, একটা কথা মাথায় রাখবে, সব সময় সবার জন্য উপস্থিত থাকবে না। মানুষরা বন্ধু তোমার ভালো মানসিকতা বোঝে এবং তারা ঠিক সেটাই কাজে লাগায়। মানুষরা জানে যে তুমি সব সময় সবার জন্য উপলব্ধ থাকো, কেউ যখন কোনো দরকারে পড়ে তুমি সঙ্গে সঙ্গে তার পাশে চলে যাও। কিন্তু বন্ধুরা, এটা তোমার সবচেয়ে বড় ভুল আর বোকামি। সবার জন্য তুমি সব সময় উপস্থিত থাকতে পারবে না। প্রথমেই তোমার নিজের কাজকেই অগ্রাধিকার দাও। এজন্যই বন্ধুরা তোমার সুযোগ নেয়, কারণ তুমি সময়ের মূল্য বোঝো না। তোমাকে সময়ের মূল্য বোঝা শিখতে হবে। দেখো, এই 24 ঘন্টার মধ্যে তোমার সামনে যেই সুযোগ আসুক, যেই মুহূর্ত আসুক, তুমি সেটা ভালোভাবে গ্রহণ করো। তোমার জীবনে ভালো করে পরিশ্রম করো, তোমার কাজ অবশ্যই সম্পূর্ণ হবে। বন্ধুদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টা তোমার জীবনে অনেক ওঠাপড়া নিয়ে আসবে, অনেক সমস্যা আর কঠিন পরিস্থিতি সামনে আসবে। কারণ দেখো বাচ্চা, তোমার শত্রু তোমার উন্নতি দেখতে চায় না, তোমার সুখ দেখতে চায় না, তাই সে তোমার বিরুদ্ধে বড় বড় ফাঁদ পেতে বসে আছে। তাই শুধু এইটা বুঝে নাও, এই 24 ঘন্টায় তোমার হাল ছেড়ে দিতে নেই। যাই সিদ্ধান্ত নাও, তুমি যা নিচ্ছ সেটা খুব বুঝদারিতে নিতে হবে। যেই সিদ্ধান্তই নাও, অনেক বুঝদারিতে নাও। আর বন্ধুদের কাছে তোমার গোপনীয়তা রক্ষা করো, তোমার সব সিদ্ধান্ত গোপন রাখো। তুমি যা কাজ করতে যাচ্ছ, বিশেষ করে খেয়াল রেখো, যতক্ষণ না তোমার সেই কাজ শেষ হয়, যতক্ষণ না তোমার সেই কাজে সফলতা আসছে, ততক্ষণ কোনো কথা বাইরে ফাঁস করতে হবে না। হ্যাঁ বন্ধু, যত বেশি তোমার গোপনীয়তা আর কথা গোপন থাকবে, এই বছর তোমার জন্য অনেক আনন্দ নিয়ে আসবে। দেখেছ, গত বছরও আপনি অনেক বিশ্বাস করেছেন, মানুষদের ওপর অনেক ভরসা করেছেন, তারপর শেষমেশ কি হলো? একই মানুষগুলো আপনাকে ঠকিয়েছে, যাদের ওপর আপনি অনেক আস্থাশীল ছিলেন, যাদের আপনি আপনার মন খুলে বলতেন, যাদের সঙ্গে আপনার জীবনের সব কথা ভাগ করে নিতেন, ঠিক সেই মানুষগুলোই পেছনে পেছনে আপনাকে ফাঁকি দিয়েছে। বন্ধুরা, আমরা জানি গত বছর আপনি অনেক রাত জেগে কাটিয়েছেন, কত রাত ঘুম না পেয়ে কেটেছে আপনার, কিন্তু এবার আর নয়, আর আপনাকে সহ্য করার দরকার নেই। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে বড় একটা পরিবর্তনের শুরু হবে। তোমার জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যেটা তুমি কখনো কল্পনাও করনি, এর কথা তুমি আগে কখনো ভাবোওনি। এমন সুখ এখন তোমার জীবনে আসতে চলেছে, এমন সাফল্য আসছে তোমার জীবনে যে শুনে তোমার চোখ থেকেও জল বেরোবে। শুধু একটাই কথা মাথায় রাখবে, যতদিন তোমার কাজ শেষ না হয়, যতদিন তোমার সব কাজেই সফলতা না আসে, ততদিন কাউকে তোমার সুখের কথা খুলে বলবে না। কারণ যদি ভুল করে তুমি তোমার সুখের রহস্য কাউকে জানিয়ে দাও, তারা তোমার সুখ নষ্ট করার কোনো সুযোগ হাতছাড়া করবে না।
বন্ধুদের শত্রুরা ঠিক এটাই অপেক্ষা করছে যে তুমি শুধু একবার সুযোগ দাও আর ও তোমার সুখগুলো নষ্ট করে দেবে। তাই আমি তোমাদের কাছে শুধু এটুকুই বলতে চাই যে আগামী 24 ঘন্টা তোমাদের জন্য অনেক ভালো সময় হবে। এটা তোমাদের জন্য একদম নতুন এবং ভালো শুরু নিয়ে এসেছে। যদি তুমি নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো উদ্যোগ শুরু করার কথা ভাবছ, তাহলে ঠিক নতুন বছরের শুরুতেই তুমি একটা নতুন শুরু করতে পারো, তোমার খুব ভালো সফলতা আসবে। কিন্তু বন্ধুদের একথা মাথায় রেখো যে তোমার সামনে থাকা শত্রুদের চেয়েও বেশি সাবধান হও তোমার পিঠের পিছনে থাকা শত্রুদের থেকে।
লুকানো শত্রুদের থেকে ঝুঁকি আছে, তাই তোমার জীবনের কোনো কথা বা কোনো রহস্য এমন মানুষের কাছে বলবে না যাদের ওপর তুমি বিশ্বাস করতে পারো না, কারণ তারা তোমার ভুলগুলোকে দুর্বলতা বানিয়ে পরে তোমাকে বিরক্ত করতে পারে। সাথে সাথে বন্ধুদের বলছি, এই 24 ঘন্টায় টাকার ভালো সুযোগ তৈরি হচ্ছে। যদি টাকা কোথাও আটকে ছিল বা আটকে পড়েছিল, তাহলে সেই টাকা তোমার কাছে আসবে। বিভিন্ন জায়গায় টাকার আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। সাথে সাথে তোমাদের জানাতে চাই, এই 24 ঘন্টার মধ্যে পরিবারের সব সমস্যাই দূর হয়ে যাবে। অনেক দিন ধরেই আমরা জানি আপনার জীবনে, আপনার পরিবারে অনেক সমস্যা আর ঝামেলা চলছে, যেগুলো আপনি সমাধান করতে পারছেন না। কিন্তু এখন অনেক সমস্যা শেষ হবে আর আপনার জীবনে অনেক সুখ আসতে যাচ্ছে।